ফ্রাইড রাইস কম্বো থেকে শুরু করে চাইনিজ আইটেম, কম বেশি সব ধরনের খাবারই আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। তবে আজকের ভিডিও হতে চলেছে একটু অন্যরকম। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এক আরবিয়ান ডিশ, যেখানে তন্দুরি চিকেনের সঙ্গে থাকবে তিন ধরনের grilled chicken item, fish fry থেকে শুরু করে মাটন আইটেম, এবং শেষ পাতে থাকবে সুন্দর একটা রায়তা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজ 22 তারিখ, 22শে নভেম্বর 2025 শনিবার। আর আজকে আমরা রয়েছি এমন একটা জায়গায় যেখানে আপনি বাঙালি থালি থেকে শুরু করে বিভিন্ন মাল্টিকুইজিন যে সমস্ত আইটেম সেইগুলো, তার উপরে লাইভ কাউন্টারে যে সমস্ত আইটেমগুলো হয়, মানে রোল, তারপরে দই বড়া, ফই বড়া, হ্যাড্ডা ব্যাড্ডা, এই সমস্ত আইটেমগুলো, প্লাস কিছু আরাবিয়ান আইটেম যেগুলো হচ্ছে মেন আজকের আকর্ষণ, বা যেগুলো আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো না যেটা আপনাদের সামনে তুলে ধরবো, এই পুরোটা নিয়ে আজকের ভিডিও। আজ আমরা রয়েছি হচ্ছে WB40-তে। এবার WB40-তে তো আমরা আজকে ভিডিওটা করবো, সেই কারণে WB40-র কথা বলছি, কিন্তু এই WB40-তেও এখানে তিনটে পার্ট রয়েছে। একটা হচ্ছে WB40, একটা হচ্ছে বেঙ্গল চ্যাপ্টার, আর একটা হচ্ছে কাউন্টার কার্ট। আচ্ছা, বেঙ্গল চ্যাপ্টার হচ্ছে এমন একটা রেস্টুরেন্ট, এই WB40-র আন্ডারেই কিন্তু পড়ছে। বেঙ্গল চ্যাপ্টার হচ্ছে এমন একটা রেস্টুরেন্ট যেখানে আপনি বিভিন্ন বাঙালি থালি পেয়ে যাবেন। আর আরেকটা যেটা বললাম কাউন্টার কার্ট, ওটা হচ্ছে কাপড়ের দোকান। তবে আমি কাউন্টার কার্ট ওটাকে আমি সাইডে রাখছি, কেননা কাপড়ের দোকান দেখানোটা আমাদের চ্যানেলের উদ্দেশ্য নয়। বিভিন্ন খাবার দাবার যেগুলো আছে সেইগুলো দেখানো হচ্ছে আমাদের চ্যানেলের উদ্দেশ্য। তো আজকে আমরা শুধুমাত্র আপনাদেরকে দেখাবো WB40-র যে খাবার দাবার সেইগুলো। নিচ থেকে উপরে উঠে আসলাম, আর উপরে এই যে এই সাইডটা হচ্ছে মেন রেস্টুরেন্ট, যেখানে বসে আমরা আজকের খাওয়া দাওয়া সব করব এইটা। তবে এইখানে এখনই ঢুকছি না, আগে যেটা পার্টি, মানে পার্টি হল মানে পাব, সেই জায়গাটা একবার চলুন দেখি। এই হচ্ছে সেই জায়গাটা, দেখুন এখানে বার লেখা রয়েছে, বাট আমরা কিন্তু বারের কোনো প্রমোশন করছি না, বা বারে যেগুলো সমস্ত পানীয় পাওয়া যায় সেগুলো স্ট্রিক্টলি বিরোধিতা করছি আমরা। জাস্ট এখানে পার্টি হল, যদি পার্টি করবেন ইচ্ছা হয় আপনারা কিন্তু হলটা বুক করতে পারেন। চলুন, এই হলো একদম পার্টি হল। দেখুন এদিকে বিভিন্ন বেলুন ফেলুন রয়েছে, এখানে দুটো বক্স রয়েছে, টিভি রয়েছে, আর উপরে লাইটিংটা দেখুন, একদম সেই লেভেলের লাইটিং করা রয়েছে। মানে অ্যাকচুয়ালি আপনি যখন পার্টি করবেন তখন আপনার গানের তালে তালে যে লাইটিং বিভিন্নভাবে মানে দিপদাপ দিপদাপ করবে সেই ব্যাপারটা। আচ্ছা, সাইডে কিন্তু এরকম পুরো বেলুন দিয়ে সাজানো রয়েছে। অ্যাকচুয়ালি এখানে বললো যে এখানে কালকেই একটা পার্টি হয়ে গেছে, এখানে বেলুন দিয়ে সাজানো রয়েছে। পাব তো আপনাদের সামনে তুলে ধরলাম। এইবারে চলুন আসল যে রেস্টুরেন্টটা, সেই রেস্টুরেন্টের ভিতরে আপনাদেরকে একবার নিয়ে যাই। আর হ্যাঁ, রেস্টুরেন্টের ফিল মোটামুটি আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন, রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স কিরকম সেটা ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। চলুন আমাদের আজকের যে ডিশ স্পেশাল আইটেম সেটা কিন্তু রেডি হয়ে গেছে, চলুন সেখানে আপনাদেরকে নিয়ে যাই, আসুন। এই হলো রেস্টুরেন্ট। আর আমাদের আজকে যে স্পেশাল আইটেম, সেই আইটেম খাওয়ার জন্য রয়েছে এরকম ছোট ছোট ঘর, আর এইখানে রয়েছে এইরকম একটা বিছানা টাইপ। আর যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে এই যে যে থালি, এই যে যে থালি, এটা হচ্ছে mandi, Arabian mandi, mix Arabian mandi, যেখানে এটা কিন্তু হাফ, এর দাম হচ্ছে 1449 টাকা। এটা কিন্তু হাফ রয়েছে এখানে। আচ্ছা বলে দিই কি কি আছে। এটা হচ্ছে বারবিকিউ, এটা হচ্ছে লেমনেস গ্রিলড, এটা হচ্ছে টার্কিশ গ্রিলড, এটা হচ্ছে চিকেন স্টিক। আর এই যে যে মাছটা রয়েছে এটা হচ্ছে আরবিয়ান ফিশ, এটা কিন্তু বাসা মাছের, বেশ বড় সাইজের দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আরবিয়ান মাটন জুসি, এখানে রয়েছে হচ্ছে রায়তা, আর এটা রয়েছে হচ্ছে মেয়োনিজ, মানে এগুলো খাওয়ার জন্য। তাছাড়া এইখানে রয়েছে হচ্ছে একটা রাইস, এটা বললো এখানে এটা হচ্ছে মশলা রাইস, মানে কিছুটা বিরিয়ানি টাইপের হবে হয়তো খেতে। আর এছাড়া স্যালাড রয়েছে, যেরকম শসা, পেঁয়াজ, তারপরে হচ্ছে গাজর রয়েছে, লেবুটাকে বেশ সুন্দর করে কেটে একটা বেশ সুন্দর ভাব রয়েছে, টমেটো রয়েছে, এই সবকিছু রয়েছে। এইবারে যেটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে দেখুন, একটা সেই না সেই আগেকার সময় যে বসে আমরা খেতাম না, এখন তো টেবিল চেয়ার হয়েছে, বাট একটা টাইমে যখন হতো না যে বসে খাওয়া দাওয়া করছি, সেই যে যে ফিলটা, সেই ফিলটা কিন্তু এখানে আছে। দেখুন আমি মানিব্যাগ এখানে ফেলে রেখে দিয়েছি, মানিব্যাগ এখানে আরামসে পড়ে রয়েছে, ঠিক আছে। এখানে এরকম ভাবে বসবো, মানে এই যে যে ঘরটা, এই ঘরটা হচ্ছে পুরোপুরি হচ্ছে আমাদের, যতক্ষণ আমরা খাওয়া দাওয়া করবো। তো চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। এইরকম আইটেম আমার কিন্তু খাওয়া এই প্রথম, মুখের হাসিটাই বলে দিচ্ছে আজকের এই যে খাবার দেখে আমার যে কি ভালো লাগছে। খাওয়াটা শুরু করি। প্রথম শুরু করছি এই তন্দুরিটা দিয়ে। তন্দুর, চিকেন তন্দুর, পুরো বেশ সুন্দর তন্দুর করা আছে, বোঝাই যাচ্ছে, নতুন করে কিছু বোঝানোর নাই। আর আমি না একটা আলাদা প্লেট নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে এই যে যে এত বড় আইটেম, এটাকে ফালতু ফালতু এঁঠো করবো, এতটা তো খেতে পারবো না সত্যি কথা যেটা, আমরা বাকিটা প্যাকিং করে নেবো। তো সেই কারণে আমি আর সায়ন দুজনেই কিন্তু আলাদা আলাদা থালা নিয়ে নিয়েছি। একটুখানি এই তন্দুরটা খাওয়ার জন্য একটু মেয়োনিজ নিয়ে নিই। এখানে কিন্তু এক বাটি বেশ ছোট্ট বাটিতে একটা মেয়োনিজ দিয়েছে, আমি একটু মেয়োনিজ নিয়ে নিই এখানে।
আর এই হচ্ছে তন্দুর আইটেম। তন্দুরটা বেশ সুন্দর করে দেখুন, এই যে এখান দিয়ে ফালা ফালা করে কেটে দেওয়া হয়েছে তন্দুরটাকে। আর মশলা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বেশ সুন্দরভাবে ভিতরে ঢুকেছে। ও ও ভিতরে দেখুন একটা পিঙ্কিশ ভাব রয়েছে কিন্তু, মানে মশলা যে পুরো ঢুকেছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর দেখে বোঝাই যাচ্ছে এটা কিন্তু খেতে বেশ সুস্বাদু হবে। খেয়ে দেখি একটু। হুম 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 মশলার মারাত্মক ফ্লেভার, টক ঝাল একটা ফ্লেভার রয়েছে মশলার সঙ্গে, স্মোকি যে ফ্লেভারটা থাকে তন্দুরে সেটা তো রয়েছেই। আর মশলা না ভিতরে একদম পারফেক্টলি ঢুকেছে, মানে কি বলবো, খেয়ে আমার মুখের হাসিটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন খেতে কতটা সুস্বাদু। দেখুন একদম পারফেক্টলি বয়েলড। একটু মেয়োনিসে মাখিয়ে নিই। হুম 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 মেয়োনিজটা দিয়ে জাস্ট ফাটাফাটি লাগছে। মেয়োনিজটা হালকা একটু নোনতা নোনতা ব্যাপার রয়েছে মেয়োনিজটার মধ্যে, আর তন্দুর আইটেমটাতে একটা টক ঝালের ব্যাপার রয়েছে, ঝাল নাই খুব একটা, টক ব্যাপার রয়েছে, একটা মশলাদার ফ্লেভার রয়েছে, ফাটাফাটি লাগছে কিন্তু খেতে। দেখুন দামটা হয়তো একটু আপনাদের মনে হচ্ছে যে বেশি, বাট আমি বলছি আপনাদেরকে এই যে যে পরিমাণে ওনারা রাইস টাইস দিচ্ছে না, এটাতে আপনারা তিনজন, মানে তিনজন হেসে খেলে খেয়ে যাবেন। রাত্রিবেলা ডিনার হিসাবে আপনাদের পেট আরামসে ভরবেই ভরবে। তো সেই কারণে তিনজন যদি আমি 1400, ধরুন 1450 টাকায় যদি আমি ধরি, তাহলে কিন্তু খুব মানে বাড়াবাড়ি না। তার মধ্যে এরকম অ্যাম্বিয়েন্স আর রেস্টুরেন্টের পরিস্থিতি দুটো কিন্তু একটা ম্যাটার করেই। হুম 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 চিকেনটা না পারফেক্টলি বয়েলড, একদম নরম, মুখে দিতেই মোমের মতো গলে যাচ্ছে। জাস্ট চুমু, জাস্ট চুমু। একদম দেখুন মশলা পুরো ভিতর অব্দি ঢুকেছে, মানে কোনো আলাদাভাবে বলার কিছু নাই যে এটা এখানে কোনো ঘাটতি আছে বা ওখানে কোনো ঘাটতি আছে, কোনো জায়গাতে ঘাটতি নাই, একদম পুরো পারফেক্টলি ঢুকেছে ভিতরে মশলা, সঙ্গে পারফেক্টলি একটা স্বাদ, আর মেয়োনিজটার সঙ্গে মাখিয়ে খেলে স্বাদের লেভেলটা এই পর্যায়ে চলে যাচ্ছে, ফাটাফাটি একদম মারাত্মক খেতে। এইবারে চিকেনটা তো শেষ, মানে চিকেনটা দিয়ে শুরু করলাম, হট করে ভাবলাম যে মাছটাকে খেয়ে দেখি। সাধারণত আমরা এটা তো ফিশ ফ্রাই টাইপেরই একটা আইটেম, আর ফিশ ফ্রাই সাধারণত কিন্তু আমরা আগেই খাই। আমি দেখুন এতটা সত্যি কথা বলতে কি এতটা খাওয়া সম্ভব না, আমি একটুখানি ভেঙে নিই।
বললো এখানে ওনারা, এটা হচ্ছে পুরোপুরি বাসা মাছ। একটু ভেঙে নিলাম আমি মাছটাকে। দেখুন এইরকম হচ্ছে এক একটা মাছের পিস, মানে মাছের পিসটা বেশ বড়, এরকম না আমি ভুল বলছি, আমি এটুকু নিলাম মাছটা। এবারে আমি মাছটা একটু দেখাই। দেখুন এখানে যে লেয়ারটা না একদম মিনিমাম, আপনি দেখেই বুঝতে পারবেন। দেখুন লেয়ারটা, এই যে হচ্ছে লেয়ার, এই হচ্ছে মানে কোটিংটা একদম মিনিমাম একটা কোটিং। আর মাছটা কিন্তু দেখুন বেশ ফ্রেশ, বোঝাই যাচ্ছে মাছটা কিন্তু বেশ ফ্রেশ। একটু খেয়ে দেখি। বাসা মাছের টেস্ট পারফেক্টলি যে টেস্ট সেই টেস্ট রয়েছে। একটা সে কি বলবো, একটা আষ্টে আষ্টে টাইপের একটা গন্ধ থাকে না, যেটা বাসা মাছের যে গন্ধ আর কি। আষ্টে মানে ভাববেন না যে পচে গেছে সেরকম গন্ধ, সেরকম না, যেটা বাসা মাছের মেন গন্ধ বা বাসা মাছের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু রয়েছে। বাহ, হুম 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 বেশ খেতে, সত্যি বেশ খেতে মাছটা দুর্দান্ত খেতে। শুধু মাছ না, আমার এই দুটো আইটেম খেলাম তো, দুটো আইটেমই এত সুন্দর লাগলো খেতে, আমার মন বলছে এখানে যে কটা আইটেম আছে প্রত্যেকটা আইটেম দুর্দান্ত হবে খেতে। এরপরে হচ্ছে আমাদের আইটেম যেটা, সেটা হচ্ছে লেমন গ্রিলড। এই যে এইরকম সাইজের চিকেনটা হচ্ছে একদম বোনলেস চিকেন, মানে বোঝা যাচ্ছে যে এই যে চিকেনগুলো না, ব্রেস্টের চিকেন, চিকেনটাকে ভালো করে গ্রিল করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু একদম একটা ব্যাপার। একটু খেয়ে দেখি। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে না ভেঙে গেল। টেস্টটা কি বলবো, দুটো টেস্টের মধ্যে দুটোই কিন্তু কিছুটা ওই পুরানো টাইপের, দুটোকেই পুরানো হয়েছে, বাট দুটোর মধ্যে ডিফারেন্স আছে। এইটার টেস্ট একরকম, এইটার টেস্টের সঙ্গে এইটার টেস্ট কিন্তু অন্যরকম। আমি একটু খেয়ে দেখি আর একটু। এইটার মধ্যে না একটি স্মোকি ফ্লেভারটা একটু বেশি রয়েছে, যেটা তন্দুরটার মধ্যে একটু কম, বাট এই যে গ্রিল আইটেমটার মধ্যে তন্দুরি ফ্লেভারটা একটু বেশি রয়েছে। খেতে কিন্তু বেশ ভালো লাগছে, বেশ ভালো, শুধু ভালো না, বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা আইটেমই না খেতে আমার বেশ ভালো লাগছে। তবে যেটা আমার কাছে একটু মনে হয়েছে, সেটা দুটো কারণে হতে পারে। আমার কাছে যে কটা আইটেম আমি খেলাম সব কটা আইটেমের টেস্ট তো মারাত্মক ছিল, বাট নুনটা আমার কাছে একটু বেশি লেগেছে। এবার মেবি এটা হতে পারে যে যেহেতু এটা arabic ডিশ, সেখানে নুন একটু বেশি দেওয়া হয়, এটাও হতে পারে, অথবা এটা হতে পারে আমি নুনটা একটু কম খাই, দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। বাট সেটা ছাড়া এ ক্লাস খেতে, মানে আমি আজ যতদিন ধরে আমি বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করছি, তার মধ্যে যদি আমাকে বলে যে তুমি একটা আইটেমের নাম রাখো বা একটা আইটেম রাখো, আমি কিন্তু এই আইটেমটাকে রাখবো। সত্যি ফাটাফাটি লাগবে খেতে। হুম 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 জাস্ট চুমু, প্রত্যেকটা আইটেম জাস্ট চুমু। এরপরে আমাদের পরবর্তী আইটেম হচ্ছে টার্কিশ গ্রিল। দেখুন ওটাও সেই একই ব্যাপার, হয়তো হয়তো না, টেস্টের তো নিশ্চয়ই একটা ফারাক থাকবে, বাট সেই গ্রিল করাই আইটেমই। এরকম হচ্ছে টার্কিশ গ্রিল, এটাও কিন্তু পুরোপুরি বোনলেস একটা চিকেন। এরকম দেখি, এইটা খেয়ে দেখি। এটা না হালকা একটু টকটক ব্যাপার রয়েছে এটার মধ্যে। স্মোকি ফ্লেভার তো সব কটাতে পাচ্ছি, স্মোকি ফ্লেভার সব কটাতে রয়েছে, কেননা সব কটাই হচ্ছে গ্রিল করা চিকেন, বাট এটার মধ্যে না একটা হালকা টকটক ব্যাপার রয়েছে। হুম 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 গ্রিল করা আইটেমই, বাট একটু টেস্ট আলাদা, মানে এতটা আলাদা না আপনি খেলে বুঝতে পারবেন, মানে আমি না বলে বোঝাতে পারবো না যে এখান থেকে এটা এই আলাদা। আপনি যখন খাবেন তখন কিন্তু আপনি অনুভব করতে পারবেন যে প্রত্যেকটা জিনিসের যে টেস্ট, সেই টেস্টটা প্রত্যেকটা জিনিসের টেস্ট কিন্তু আলাদা। আমি বলতে পারছি না, মানে বুঝতে পারছেন নিশ্চয়ই, আমি বলতে বলতে না মুখের মধ্যে আমার পুরো মানে পুরো মুখটা আর কি জলে ভরে যাচ্ছে। ঠিক আছে, সত্যি সুস্বাদু, প্রত্যেকটা আইটেম সুস্বাদু। দামটা হয়তো একটু বেশি, দেখুন আমি বারবার করে বলছি, দামটার কথা এই কারণে বলছি, আমার নিজেরই মনে হচ্ছে যে দামটা একটু বেশি, বাট এটাও একটা সত্যি কথা, এই ধরনের আইটেম কিন্তু আপনি প্রতিদিন খাবেন না। এটা কালে ভদ্রে আপনি এক আধ দিন খাবেন, বা আপনি কোনো আপনার বন্ধু বান্ধবকে নিয়ে পার্টি করতে আসলেন তখন খাবেন, তাছাড়া কিন্তু খাবেন না। তাই আমি বলবো, আমি বলছি, রেকমেন্ড করছি একদম, এই আইটেম আপনারা এসে এখানে ট্রাই করুন, নিরাশ হবেন না, একদম 100% বলছি, নিরাশ হবেন না আপনারা। আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে দিই, এখানে কিন্তু রুমও পাওয়া যায়, এনাদের 16টা রুম রয়েছে, যেটা একদম উপরতলায় রয়েছে, বাট রুম এখন সব পরিপূর্ণ। এখানে যে ভাই রয়েছে, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ভাই বললো যে দাদা আমি এখন রুম দেখাতে পারবো না তোমাদেরকে, কারণ রুম সব ফুল রয়েছে। তো আপনারা যদি চান, আপনারা কিন্তু এখানে এসে, এখানে রিসেপশন আছে, রিসেপশনে কথা বলতে পারেন, এখানে কিন্তু রুম অ্যাভেলেবেল। রুম শুরু হচ্ছে সামথিং মোরাললেস 1800 টাকা থেকে শুরু হচ্ছে, যাচ্ছে প্রায় 3000 টাকা অবধি। সব কিন্তু এখানে এসি রুম, নন এসির কোনো ব্যবস্থা নাই।
স্টার্টার আইটেমগুলো না জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এইবারে পরবর্তী স্টার্টার হচ্ছে চিকেন স্টিক। দেখুন এখানে সবগুলো কিন্তু দু পিস দু পিস করে এখানে এনারা দিয়েছেন। এবারে চারজনের যেটা হতো, মানে যেটা ফুল প্লেট হতো, সেখানে নিশ্চয়ই 4 পিস করে থাকবে। এটা অ্যাকচুয়ালি দুজনের জন্য। এরকম হচ্ছে চিকেন স্টিক গুলো। কিছুটা না দেখে সেই আপনার প্রত্যেকটা আইটেম দেখে সেই যে পেটির মাছ হয় না আমাদের, সেই পেটির মাছের মতো লাগবে, বাট এগুলো কিন্তু সবই চিকেনের আইটেম। এটা একটু খেয়ে দেখি। এটা না মনে হচ্ছে কিছুটা গ্রেভি গ্রেভি একটা ব্যাপার রয়েছে। দেখুন এখানে মনে হচ্ছে কিছুটা একটু গ্রেভি গ্রেভি একটা ব্যাপার রয়েছে এই চিকেন কাঠিটার মধ্যে। ট্রাই করি। এইটার ব্যাপারটা এতক্ষণ যে কথা খেলাম একটা ঝাল ঝাল ব্যাপার ছিল, এটা কিন্তু ঝাল ঝাল ব্যাপার নাই। এটার মধ্যে কিছুটা একটা মিষ্টতা রয়েছে, একটা হালকা মিষ্টতা রয়েছে, আর সেই সঙ্গে তো স্মোকি ফ্লেভার তো রয়েছেই। স্মোকি ফ্লেভার কিন্তু প্রত্যেকটাতে রয়েছে, বাট এটার মধ্যে একটা ঝাল ঝাল ব্যাপার রয়েছে। সবকিছু মিলেমিশে বেশ ভালো। আর আমরা মেনলি এটা নিয়েছি কেন, এটা নেওয়ার কারণ হচ্ছে আমরা সমস্ত আইটেম আপনাদেরকে একবারেই দেখিয়ে দিতে পারবো। যদি আমরা এটা না নিতাম, এই যে সমস্ত আইটেমগুলো আছে না এখানে, এই সমস্ত আইটেমগুলো কিন্তু এনারা আলাকাটেও এখানে প্রোভাইড করছেন। আলাকাটে নিলে কি হতো, আলাকাটে নিলে হয়তো সব আইটেম আমি আপনাদের সামনে তুলে ধরতে পারতাম না, সেই কারণে কিন্তু আমরা এইটা নিয়েছি। আলাকাটেও এই সমস্ত আইটেমগুলো কিন্তু এনারা প্রোভাইড করে। একটা সন্ধ্যা আসুন, এরকম এক প্লেট নিন, চার বন্ধু মিলে বা চার বন্ধু বান্ধব মিলে বা ফ্যামিলি মিলে আরামসে এরকম হাত পা ছড়িয়ে বসুন। এখানে আবার বালিশও রয়েছে, দেখুন এই যে কুশন টাইপের ব্যাপারগুলো রয়েছে। বসুন আরামসে, বসে গল্প গুজব করুন, আড্ডা দিন, ইচ্ছা হলে একটু শুন, কোনো অসুবিধা নাই। সবকিছু করুন, খাওয়া দাওয়া করুন, একটা সুন্দর সন্ধ্যা কাটান, কাটিয়ে বাড়ি যান। আমরা কিন্তু আজকে বেশ সুন্দর এনজয় করছি এই থালিটাকে নিয়ে। আমরা এরকম থালি চট করে করিনি, চট করে কি আমরা এরকম থালি করিনি, এরকম থালি আমাদের এটাই কিন্তু প্রথম। হুম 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 জাস্ট ওয়াও, সবকটা আইটেম কিন্তু জাস্ট ওয়াও। প্রত্যেকটা আইটেমের মধ্যে ওই যে বললাম খুব ন্যূনতম একটা মানে ইয়ে রয়েছে, ডিফারেন্স রয়েছে, খুব ন্যূনতম। সেই ন্যূনতম ডিফারেন্সটা না আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা খেলে তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এত ন্যূনতম মানে ডিফারেন্স প্রত্যেকটা আইটেমের সঙ্গে প্রত্যেকটা আইটেমে রয়েছে। জাস্ট প্রত্যেকটা আইটেম কিন্তু জাস্ট এ ক্লাস, খুব ন্যূনতম ডিফারেন্স। আসুন একবার ট্রাই করুন, নিরাশ হবেন না, কথা দিলাম। এইবারে তো সমস্ত স্টার্টার তো শেষ করলাম। দেখুন আমরা কিন্তু এখানে এরকম করে সাইডে সরিয়ে রেখে দিয়েছি এত কিন্তু খাওয়া সম্ভব না, বা আমরা কিন্তু খাবার নষ্টও করছি না। সত্যি কথা যেটা, এগুলো আমরা কিন্তু সব প্যাকিং করে নিয়ে যাব। আমি রাইসটা নিয়ে নিই। রাইস কিন্তু এখানে আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হচ্ছে মানে ফ্রাইড রাইস, তারপরে ওনারা বললো যে না দাদা, এটা ফ্রাইড রাইস নয়, কিন্তু এটা হলো অ্যারাবিয়ান মশলা রাইস, মানে কিছুটা আপনার ওই বিরিয়ানি টাইপের। দেখুন এখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ড্রাই ফ্রুটস রয়েছে। দেখুন এই যে কাজুগুলো রয়েছে, কিশমিশ রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু ড্রাই ফ্রুটস রয়েছে। আর এই যে খাবারগুলো না প্রচন্ড গরম কিন্তু, মোটামুটি আজকে নভেম্বর মাস চলছে, আর সেই নভেম্বর মাসও কিন্তু সত্যি কথা বলছি আমি কিন্তু ঘেমে যাচ্ছি। হ্যাঁ, আমি জানি না শুধু এগুলো খাওয়ার জন্য কিনা আমি জানি না, বাট আমি কিন্তু একটু ঘেমে যাচ্ছি। আমি এইটুকুনি রাইস নিয়ে নিলাম, আমি খুব একটা বেশি নিইনি। কাজু একটু পরে নিবি, কাজু নিয়ে নিই এক দুটো। আমি রাইস খুব একটা বেশি নিলাম না। আর এই রাইসটা দিয়ে খাওয়ার জন্য রয়েছে হচ্ছে এখানে এরকম মাটন, এখানে কিন্তু দু পিস মাটন এনারা দিচ্ছে। অ্যাকচুয়ালি এই যে থালিটা রয়েছে না, এই থালিটা হচ্ছে দুজনের মতো থালি, সেই কারণে ওনারা কিন্তু সবকিছুই দুটো দুটো করে প্রোভাইড করেছে। তো রাইসটা দিয়ে খাওয়ার জন্য এই একটা মাটন নিয়ে নিই। আর এখানে যে মাটনটা, এটা অ্যাকচুয়ালি আরবিয়ান টাইপের মাটন, তো এখানে মাটনটাতে দেখুন আমাদের ঘরে যেরকম লাল লাল ঝাল ঝাল মাটন থাকে না, সেরকম কিন্তু নয়। এখানে মাটনটা একটু অন্যরকম। দেখুন তেল কিন্তু ভালোই রয়েছে, আর মাটনের গ্রেভিটা একটু সাদাটে সাদাটে টাইপের। একটু নিয়ে নিই। এবারে প্লেন রাইসটা একটু ট্রাই করে দেখি। বেশ ঝাঝালো মশলাদার ফ্লেভার রয়েছে, মশলা রয়েছে, বাট ঝাল নয় কিন্তু। মানে ঠিকই বলেছে আমাকে ওরা, বলেছে দাদা কিছুটা বিরিয়ানি টাইপের তোমার খেতে লাগবে। তো মশলাদার রয়েছে বাট ঝাল নয়। মশলার পরিমাণ কিন্তু বেশ ভালো রয়েছে, তবে ঝাল একদম না, বা মিষ্টিও না, একটা মশলার পুরো স্বাদ আপনার মুখের মধ্যে কিন্তু যাবে। এখানে কাজু রয়েছে, আর এখানে দেখছি একদম কিশমিশ গুলো না পুরো মানে ড্রাই করা কিশমিশ, একদম কিশমিশ গুলো দেখুন ড্রাই করা কিশমিশ আর কাজু রয়েছে। সুন্দরভাবে ভেজে দেওয়া হয়েছে। আর এই যে এই রাইসটা অ্যাকচুয়ালি বোঝা গেল এটা কিন্তু রাইসটা খাওয়া সঙ্গে এই যে স্টার্টার আইটেমগুলো রয়েছে সেগুলো আপনি ধরে ধরে খাবেন। যেটা বললাম না যে আমার স্টার্টার আইটেমগুলো একটুখানি নুন বেশি লাগছে, সেটা কিন্তু রাইসে কিন্তু নুনের পরিমাণ খুব কম, মানে রাইসটা আমার কাছে একদম পারফেক্টলি নুন লাগছে, মানে নুন ঝাল আমার ঝাল তো নাই, নুনটা একদম পারফেক্ট হয়েছে, সেটা কিন্তু আমার বেশ ভালো লাগছে।
না বিরিয়ানি না ফ্রাইড রাইস, এটা টেস্ট আলাদাই। কিছুটা আপনি বিরিয়ানির ভাইব পাবেন, আবার কিছুটা আপনার মনে হবে যে ফ্রাইড রাইস খাচ্ছেন, কিন্তু বিরিয়ানির মশলা আর ফ্রাইড রাইসের মতো একটা মানে টেস্ট বেশ ভালো। মাটনটা দেখুন, বেশ খুব বড় পিস বলবো না, মিডিয়াম সাইজের পিস। এরকম মাটনটা কিন্তু বেশ মশলা মানে চর্বিদার, বেশ রেওয়াজি মাটন রয়েছে। একটু খেয়ে দেখি। মাটনটাও না কোনো রিচনেস নাই, মশলা রয়েছে বাট ঝাল নাই। মাটনের মধ্যে ভালো মশলা ঢুকেছে, মাটনটা সফটও হয়েছে, কিন্তু মাটনের মধ্যে যে আমাদের বাড়ির মাটনগুলোতে যে ঝাল থাকে না, সেই ঝাল ব্যাপারটা কিন্তু এই মাটনটাতে নাই। বেশ একটা কি বলবো, একটা সুন্দর টেস্ট আপনার মুখে কিন্তু পড়বে। সবকিছু মিলিয়ে মিশিয়ে এই যে থালি রয়েছে তার টেস্ট কিন্তু বেশ ভালো। আমি ঝোলটা একটু নিয়ে নিয়েছি, একটু ঝোলটা খেয়ে দেখি। একটু ঝোলটা, ঝোলটার মধ্যেও তাই কোনো রকম কোনো রিচনেস নাই, মশলা রয়েছে বাট রিচনেস খুব কম, ঝাল ঝাল খুব কম, মানে নগণ্য বলা চলে, বাট ঝাল একটু আছে। সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ ভালো। মশলাটা দিয়ে একটুখানি রাইসটা খেয়ে দেখি। ঝোলটা দিয়ে যদি আপনি রাইসটা খান তখন গিয়ে আপনার একটু নুনটা মানে বেশি লাগছে। আমার মনে হয় আরবিয়ান যে থালিটা হয় না, ওখানে মনে হয় নুনটা একটু বেশি দেয়। যারা একটু বেশি নুন খান তাদের তো বেশ ভালো লাগবে, তবে যারা একটু কম নুন খান তারা আগে থেকে কিন্তু বলে দেবেন যে নুন একটু কম দিতে সবকটা আইটেমে। আমি একটা জিনিস দেখলাম, আমরা অর্ডার করার পরেই কিন্তু এরা এই জিনিসটা পুরো বানালো। তো যারা নুন কম খাচ্ছেন তারা আগে থেকে বলে দেবেন, ওনারা সেভাবেই তৈরি করবে। আর যারা নুন বেশি খান তাদের কাছে কিন্তু কোনো প্রবলেমই হবে না, তাদের কাছে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। টেস্ট সবকটার খুব সুন্দর, বাট মেবি আমি নুন কম খাই অর আইটেমগুলোতেই এরকম ভাবে রান্না করা হয়। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। আস্তে আস্তে খাওয়াটা শেষ করি। সঙ্গে এরকম একটা মাটনের পুরো মাটনটা না একটা রেয়াজি পিস আমি দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা রেয়াজি পিস রয়েছে। উপরে এই ভিতরে একটা মিট পোর্শনটাও বেশ সুন্দর রয়েছে, আর রেওয়াজি পোর্শনটাও কিন্তু বেশ রয়েছে।
বাহ, সবকিছু মিলিয়ে মিশিয়ে আজকে রাত্রের লাঞ্চ কিন্তু জবরদস্ত হয়ে গেল। খুব দেখলেন নিশ্চয়ই কতটুকু টুকু করে খেয়েছি আমি, তাতেও কিন্তু একটা মানে বেশ মনে হচ্ছে যে পেটটা কিন্তু ভরে গেছে। তো খাওয়া দাওয়া তো শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম মানে কি জাস্ট সবকিছু টেস্ট করে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন এখন আমাদের এতটা পরিমাণে জিনিসপত্র রয়েছে। এইবারে শেষ পাতে এখানে দিয়েছে হচ্ছে রায়তা। অ্যাকচুয়ালি এইখানে যে পরিমাণে খাবার দাবার দেওয়া হচ্ছে না, এই যে খাবার খাওয়ার পরে এইরকম একটা রায়তা কিন্তু আপনার খাওয়া উচিত। খাওয়া উচিত এই কারণে বলছি আমি, এই যে যা খাবেন না সবকিছুকে হজম করিয়ে দেবে এই রায়তাটা। খেয়ে দেখি। টক দইয়ের পরিমাণ বেশ রয়েছে, ধনেপাতা রয়েছে, গাজর রয়েছে, খেতে কিন্তু রায়তাটা মারাত্মক। হুম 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 আমি রায়তা চট করে খাই না, বাট আজকে যে পরিমাণে খাওয়া দাওয়া হচ্ছে তারপরে এরকম রায়তা কিন্তু খাওয়া উচিত। আর রায়তার টেস্টটাও কিন্তু সত্যি ভালো। শুধু রায়তা কেন, আমি কোনটা ছেড়ে কোনটা বলবো যে এটা ভালো না ওটা ভালো, ওটা ভালো না ওটা ভালো। আজকে যে কটা আইটেম খেলাম প্রত্যেকটা আইটেমের টেস্ট আমার বেশ ভালো লাগলো। তবে একটা কথা আমি বললাম, আগেও বলেছি আর এখনো বলছি, যারা নুন কম খান তারা কিন্তু এই থালিটা অর্ডার করার আগে একবার এদেরকে বলবেন যে নুন একটু কম দিতে, তাহলে সব ওকে। জাস্ট নুনটাই আমার একটু বেশি লেগেছে, বাকি সব এ ক্লাস হয়েছে। রায়তাটা শেষ করি। টক দই, বিভিন্ন গাজর, ধনেপাতা এগুলো দিয়ে সুন্দর করে রায়তাটা তৈরি, বেশ ফাটাফাটি লাগে খেতে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, খাওয়া দাওয়াটা আস্তে আস্তে শেষ করি। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে প্রতিবার যেরকম বলি যে ভিডিওটা একটু লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এইরকম ভিডিওতে এইরকম নতুন কোনো খাবার দাবার অথবা নতুন কোনো রেস্টুরেন্টের সন্ধানে। Tata, good night.